আমাদের এই সমাজে বেশিরভাগ সম্পর্কগুলো, বেশিরভাগ রিলেশনগুলো কেন নষ্ট হয় জানো? শুধুমাত্র উচ্চ আকাঙ্ক্ষার কারণে, অনেক বেশি বিলাসিতার স্বপ্ন দেখার কারণে। আমরা ভুলে যাই যে আমাদের একটা লেভেল রয়েছে, আমাদের একটা স্টেজ রয়েছে। এই স্টেজ থেকে আমি এখানে যেতে পারি, এখানে যেতে পারি না। সো এই স্টেজ বা এই লেভেলটা যখন আমরা ভুলে যাই, তখন আমরা জীবনে ভুল পথে হাঁটি এবং ভুল সিদ্ধান্তগুলোই নিয়ে থাকি। যেমন তুমি হঠাৎ করে মলে গিয়ে বা একটা রাস্তায় সুন্দর একটা মেয়ে দেখেছো অথবা খুব হ্যান্ডসাম স্মার্ট একটা ছেলে দেখেছো, রাইট? ওই ছেলেটা অথবা মেয়েটাকে দেখার পর তোমার মনে হচ্ছে যে আমার তাকে এতটা ভালো লেগেছে, আমি জীবনে কখনো এর চেয়ে ভালো মেয়ে আর পাবো না বা ছেলে আর পাবো না, একে আমার পটাতেই হবে। ওই ছেলেটা বা মেয়েটার তুমি ফোন নাম্বার ম্যানেজ করার চেষ্টা করো, সবাই না, কিছু মানুষ। করতে করতে একসময় তার বাসার ঠিকানা ম্যানেজ করো। বাসার ঠিকানা ম্যানেজ করতে গিয়ে দেখো, ওয়াও, এটা তো অনেক বড় লোকের একটা আদরের দুলালি মেয়ে অথবা আদরের ছেলে, আমার ভাগ্যটাই তো হয়তো চেঞ্জ হয়ে যাবে যদি তাকে কোনোভাবে পটাতে পারি। এটাই জীবনের বড় ভুল, কারণ ওই সময়টা মানুষ মানুষের স্ট্যাটাস, লেভেল, তার কোয়ালিটি, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, কি করছে, তার বর্তমান অবস্থান কি, এগুলো ভুলে প্রেমের জন্য উন্মাদ হয়ে যায়, ওই ছেলে অথবা মেয়ের পিছনে লেগে পড়ে। কারণ ওই যে বাড়ি গাড়ি দেখেছে, অনেক সুন্দর অথবা স্মার্ট ছেলে মেয়ে দেখেছে, জীবন তার সেট, সুন্দর একটা বউ পাবে, সুন্দর একটা জামাই পাবে, সাথে বাড়ি গাড়ি ধন সম্পত্তি ফ্রি, লাইফ সেট। এই ভুল ধারণাটা যাদের মধ্যে চলে আসে না, হয়তোবা কোনো না কোনো ভাবে মেয়েকে বা ছেলেকে কনভিন্স করতেও পারো, কিন্তু যতটা শর্টকাটে তুমি তাকে কনভিন্স করেছো, তোমার জীবনটা ততটাই বেশি তুমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানোর চেষ্টা করছো। কারণ একটা জিনিস তুমি সব সময় ভুলে যাও যে মানুষটাকে তুমি কনভিন্স করে ভালোবেসে ভালোবাসার কথা বলে তোমার কাছে নিয়ে এসেছো, আসলেই কি তুমি তার যোগ্য? আসলেই কি তার অবস্থান তোমার কাছে রয়েছে? আসলেই কি তোমার যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিতে তাকে তুমি সুন্দর একটা স্বপ্ন, সুন্দর একটা সংসার, সুন্দর একটা জীবন দিতে পেরেছো বা পারবে না? কথাটা কিন্তু সত্যি, তোমাদের কাছে খারাপ লাগবে, বাট এটাই বাস্তব। তাই বলি কি, নিজেকে আয়নার সামনে দেখো, নিজেকে 10 বার আয়নার সামনে দেখো, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর মানুষটা তুমি হও, তুমি ছেলে অথবা মেয়ে, এটা তোমার কাছে। বাট তোমার চেয়ে আহামরি সুন্দরী, আহামরি স্মার্ট, আহামরি তাকে যখন তোমার জীবনে তুমি আনতে যাবে অথবা তাকে যখন তুমি প্রপোজ করতে যাবে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তুমি যেটাকে বলে ডিক্লাইন অথবা ডিনাই, এটা হবে নিশ্চিত। কারণ ওই মানুষটা হয়তো তোমার চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি এডুকেটেড, অনেক বেশি হয়তো কি বলে ধন সম্পত্তির মালিক। তুমি আসলে সেই জায়গাটায় বা সেই অবস্থানটা আসলে নেই। সেখানে তোমার জন্য ভালো হচ্ছে, আমি খারাপভাবে বলছি না, জীবনটা সুন্দর হবে যদি এটা শুনতে পারো বা এটা ফলো করতে পারো। তোমার জন্য ভালো হবে তোমার চেয়ে বা তোমার মতোই একটা ফ্যামিলির অথবা তোমার মতোই বাহ্যিক সৌন্দর্য বা ভিতরগত সৌন্দর্য অথবা চেহারার সৌন্দর্যের একটা মানুষ, অথবা কাছাকাছি একটু বেশকম হতে পারে যেটাকে বলে, বাট ডিফারেন্সটা যেন এমন হয় লোয়ার লেভেল থেকে হাইয়েস্ট আপার লেভেল, তবে সেখানে তুমি ডিক্লাইন হবে। কনভিন্স করে পটাতে পারলেও সেখানে তুমি সারা জীবন অসুখী রয়ে যাবে, সারা জীবন তুমি আনহ্যাপি রয়ে যাবে। তাই আবারও বলছি, কেউ খারাপভাবে নিও না, আমাকে খারাপ বলো না। ভালোবাসা প্রেম বলে কেউ আসে না, এটা আমিও জানি, বাট ভালোবাসা প্রেম তোমার জীবনে আসার আগে তুমি কে, কোন অবস্থানে আছো, কোন জায়গায় আছো, তোমার অ্যাবিলিটি কতটুকু আছে, তুমি কোন স্টেজে আসো বা আছো, কোথা পর্যন্ত যেতে পারো, কোথায় পর্যন্ত উঠতে পারো, এগুলো চিন্তা করে যদি কারোর সাথে রিলেশনে জড়াও, তবে জীবনে কখনো কষ্ট পেতে হবে না, চোখের পানি ফেলতে হবে না। আমার চেয়ে আমার ওয়াইফ অনেক সুন্দরী ভাই, সুন্দরী দেখে বিয়ে করছি, এখন শুধু কাঁদছি, এটা বলতে হবে না। আমার চেয়ে আমার হাজবেন্ড যথেষ্ট হ্যান্ডসাম, গায়ের রং একদম দুধে আলতা সাদা, অনেক সুন্দর আমার জামাই, কিন্তু প্রেম করে আরেকজনের সাথে, এগুলোও শুনতে হবে না। ভালো থেকো। অনেকগুলো প্রশ্ন পেয়েছিলাম, আমার জামাই পরকিয়া করছে, আমার বউ পরকিয়া করছে, এগুলো নিয়ে সবাইকে মিলে একটা অ্যান্সার দিলাম। কারণ একটা প্রশ্ন ছিল, ভাইয়া আমি অনেক ধনী ঘরের একটা ছেলে দেখে বিয়ে করছিলাম, ছেলেটা যথেষ্ট সুন্দর, বাট আমার সুখ প্রথম দিন থেকে আজ পর্যন্ত কখনোই আসেনি। তাই অ্যান্সারটা সবাইকে দিলাম। ভালো থেকো, নিজের লেভেলে, নিজের স্টেজে, নিজের বাহ্যিক সৌন্দর্য, নিজের ফিটনেস, নিজের চেহারা, নিজের এইজ, নিজের ক্ষমতা, একটা মানুষকে প্রপোজ করার আগে 10 বার এটা নিয়ে ভেবে তারপর প্রপোজ করো। দেখবা মন থেকে তাকে প্রপোজ করার ইচ্ছাটা আসবে না। অ্যানাদার ওয়ান, নেক্সট অপরচুনিটি, তোমার জন্য যে পারফেক্ট সেটাকে খোঁজার ইচ্ছা জাগবে, আর সেটাই তোমার জন্য উত্তম। ভালো থেকো গাইস, Love you. কষ্ট পেলে ক্ষমা করে দিও।